Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona Kitchen Vlog. যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আমি এখানটা রাতের বেলাতে দেখুন রাত হয়ে গেছে, আমি এখানটায় আজকে রুটি নয়, রুটি বানাইনি, আমি রাইস বানাচ্ছি। রাইস হয়ে গেছে। আর এখানটা আমি এই লৌকি বানাবো। এই যে লৌকিটা আধা কেটে নিয়েছি, কেটে নিয়ে এখানটায় আমি কেটে ফেলেছি। কেটে এখানটায় টমেটো আর টমেটো পেস্ট করেছি, আর এখানটা সব মটর, আর এখানটা আদা পেস্ট, আর লাউটা কেটে ফেলেছি, আর আলু দেবো। আর এখানে রাইস হয়ে গেছে। আর এখানটায় আর পনির বানাবো আমি। রাতে রুটি হয়, সেজন্য আমরা ভাবলাম আজকে রাইসই খাবো, সেই জন্য। ঠিক আছে, আমি লাউটা বানাবো, তখন দেখাবো আপনাদেরকে। এখন আমি ভাতটা হয়ে গেছে, এই ভাতটা আমি নামিয়ে দিই। ভাতটা হয়ে গেছে, না তো বেশিক্ষণ রাখলেই গলে যাবে। ঠিক আছে, আমি এখন একটা ভাতটা নামিয়ে দিই। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ আমি লাল করে ভাজছি। এই যে পেঁয়াজটা, এখানে একটু মশলা দিয়ে দিই আমি, মশলা দিচ্ছি আমি। আদা রসুন পেস্ট দিয়েছি, এটা ভালো করে আমি ভেজে নেব। এই যে ভাজছি, অন্ধকার হয়ে গেছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এই যে আমি ইয়ে দিয়ে দিচ্ছি, এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, হলদি, হলদি গুঁড়ো, লঙ্কা, এগুলো সব দিয়ে দিলাম আমি। দিয়ে একটু করে ভাজবো। আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে আবার মশলা দিলাম, জিরে ধনা সব দিয়ে দিলাম। এরপর আমি টমেটো দিয়ে দিই। আর এখানটা লাউ আছে, এই লাউটা দিয়ে দিচ্ছি আমি। এই আলুটা এই আলুটা বয়ল মানে কাটা আছে, বয়ল করেছিলাম, এটা পরে দেবো আমি। আমার দুটো আলু পড়ে গেল, এক হাতে করছি বলে এরকম প্রবলেম। এটা আমি ভালো হয়ে গেল, লাউটা হয়ে গেছে। তারপরে আমি সব মশলা দিয়ে দিচ্ছি।
যে লাউটা এরকম রং হয়ে যাচ্ছে, ভালো করে মশলা দিয়েছি আমি, টমেটো দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে দিয়েছি, লবণ। একটু বয়েল আলু দেবো, এই বয়েল আলুটা রেখেছি, আর কিছুটা দেখাতে গিয়ে পড়ে গেল আলুটা। এটা হোক, তখন আমি তারপরে আমি সব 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 মশলা দেওয়া হয়ে গেছে আমার, খালি একটু করে ঢেকে ঢেকে দেবো, ঢেকে ঢেকে সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা দিয়ে দেবো। এখন আমি চা বানাবো, এই দুধে আমি চা বানাই আমি। লাউটা হচ্ছে এই যে সব মশলা দেওয়া হয়ে গেছে। লাউটা এখনও সেদ্ধ হয়নি, কেননা একটু মনে হচ্ছে সেদ্ধ হতে টাইম লাগবে। আমি আলুটা দিয়ে দিই, আলুটা তো কিছু পড়ে গেল, আলুটা দিয়ে দিচ্ছি। আমি ঢেকে ঢেকে বানাবো। এর মধ্যে আলু দিয়ে দিলাম আমি, এই যে আলু, আর কিছু আলুটা পড়ে গেল, এটা ঢেকে ঢেকে রাখবো। খুব সুন্দর হয়েছে দেখুন লাউটা। আর এখানে চা আমি দিয়ে দিলাম, চা হচ্ছে, এখানে চিনি দিয়ে দিয়েছি, চা পাতি দিয়ে দিচ্ছি আমি। আর এখানটা আমি একটু ইয়ে করে এলাচি, যে এলাচি দেবো, খুব সুন্দর লাগবে খেতে চাটা। দিয়ে দিলাম। এই যে সন্ধ্যাবেলায় সন্ধ্যা হয়ে গেছে, দুদিকে দেখতে হচ্ছে আমাকে। এদিকে চা হচ্ছে, এই সাইডে সবজি, পনির বানাবো। আর এখানটা আমি রাইস রাইস এখন দেখালাম, এখানটা রাইস হয়েছে। আজকে রুটি খাবো না, আজকে রাইস খাবে। এখানে পনির আছে, এই পনিরটা বানাবো। চাটা হচ্ছে এখন, চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আপনারা দেখাবো বৃষ্টিটা। উধার উধার চলো, উধার ইধার ইধার
किधर?
দেখি, ছাতা নিয়েছি আমি, এই যে বৃষ্টি।
এখন ঘরে যাচ্ছি আমি। বাবা, আর তুই দেখাও, ছাতা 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 উঠায়। এই যে বৃষ্টি, আমি চলে যাচ্ছি এখন বাড়ি। ওরে বাবা, ওদের কত বৃষ্টি। এসে গেছে। লাউ তরকারিটা হয়ে গেছে। এই যে একটু বাইরে গেছিলাম, বৃষ্টি বৃষ্টি পড়েছিল, দেখালাম আপনাদেরকে একটু বাইরেরটা। আর আজ আজ এটাই খাবো আমরা, রুটি খাবো না, আমরা রাইস খাবো আর পনির আর লাউ লাউ সবজি আর ডাল হয়েছে। তো ভালো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।